দর্শক প্রিয়তা হারাচ্ছেন শবনম বুবলি। হো হো মাই গড, নিউজটি করেছে দৈনিক বাংলা। তো ভাই ব্রাদার, বুবলির একটি সিনেমাকে কেন্দ্র করে হলুদ সাংবাদিকরা বুবলিকে নিয়ে যেভাবে ঘটা করে নিউজ করতেছে, ভাই এখন তো মনে হচ্ছে শবনম বুবলির দিন প্রায় শেষ হয়ে গেছে। টাকলা ইকবাল কিন্তু গেমটা মোটামুটি ভালোই খেলতেছে। হলুদ সাংবাদিকের পকেট ভারী করে শবনম বুবলি আর জিয়াউল রোশনকে নিয়ে এই টাকলা ইকবাল যেভাবে উল্টাপাল্টা নিউজ করাচ্ছে, ভাই এখন মনে হচ্ছে যে ইকবাল উঠে পড়ে লাগছে শবনম বুবলির পিছনে। তো ইকবাল ভাই, আপনি বুবলির পিছনে পড়ে কি করবেন? আপনি বুবলির পিছনে পড়ে কি ছিড়বেন? আপনার থেকে বড় বড় হাই কোয়ালিটির নেতারা 2016 সাল থেকে শবনম বুবলির পিছনে পড়ে আছে, এখনো অব্দি শবনম বুবলি একটা ছিড়তে পারলো না, আর আপনি ইকবাল কি ছিড়বেন? আপনি কি ভাবছেন আপনি বুবলির নামে এই ধরনের উল্টাপাল্টা টাকা দিয়ে নিউজ করাবেন আর বুবলির কেরিয়ার শেষ হয়ে যাবে? ভাই এত সস্তা পাইবেন না। বুবলির সিনেমা চলে কি চলে না, বুবলির সিনেমা দর্শকরা পছন্দ করে কিনা, বুবলি কোন ক্যাটাগরির অভিনেত্রী, এটা কিন্তু প্রডিউসার এবং পরিচালকরা এবং সেই সঙ্গে দর্শকরা ভালো করেই জানে। আপনার নতুন করে পরিচয় করিয়ে দেওয়া লাগবে না বুবলির সঙ্গে আমাদেরকে। আমরা বুবলিকে 2016 সাল থেকে দেখে আসতেছি, আপনি নতুন করে আর কি পরিচয় করে দেবেন বুবলির সঙ্গে আমাদের? তো ইকবাল ভাই, আপনি যে স্কুলে পড়তেছেন না সেই স্কুলের প্রফেসর আমরা। আপনাদের মতো ইকবালকে চালায় চালায় আজকে আমরা এই লেভেলে আসছি। তো যাই হোক ভাই ব্রাদার, ফিরে আসি মূল পয়েন্টে। আজকে সোশ্যাল মিডিয়া পুরো গরম করে ফেলছে টাকলা ইকবাল। বিভিন্ন টিভি চ্যানেল এবং বিভিন্ন নিউজ পেপারকে টাকা দিয়ে টাকলা ইকবাল বুবলির নামে একটার পর একটা মিথ্যা নিউজ করিয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় গেলে বারবার একটা নিউজ চোখে আসতেছে, বারবার একটা নিউজ চোখের সামনে ভাসতেছে যে বুবলির জনপ্রিয়তা কমে গেছে, দর্শক প্রিয়তা হারাচ্ছে শবনম বুবলি। টাকলা ইকবাল এই নিউজটি করিয়েছে এই জন্য যাতে বুবলিকে কোনো প্রডিউসার, কোনো পরিচালক কাস্ট না করে, যাতে বুবলিকে কোনো সিনেমায় কোনো পরিচালক কিংবা কোনো প্রযোজক না নেয়। কারণ ওই যে বুবলি রিভেঞ্জ নিয়েছে শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলার জন্য, শবনম বুবলি টাকলা ইকবালের উপর রিভেঞ্জ নিয়েছে, এই রিভেঞ্জটা ইকবাল জাস্ট নিতে পারে নাই। তো এই নিউজে টাকলা ইকবালের একটি কথা বারবার রিপিট করা হয়েছে, সেটি হচ্ছে এই নিউজে বারবার বলা হয়েছে যে রোশান বুবলির জুটি দর্শক পছন্দ করছে না। তো টাকলা ইকবাল ভাই, রোশান বুবলি কি জুটি বেঁধে এই সর্বপ্রথম রিভেঞ্জ নামক সিনেমায় অভিনয় করেছে? তাদের কি আর কোনো সিনেমা রিলিজ হয়নি? রোশান বুবলির চোখ নামক একটি সিনেমা রিলিজ হয়েছে, মায়াদালাপ নামক একটি সিনেমা রিলিজ হয়েছে। কই এই সিনেমা দুটোর পরিচালক তো একবারও বলেনি যে রোশান বুবলির জুটি দর্শকরা পছন্দ করছে না। যত বাহানা আপনার, যত কথা আপনার, যে সমস্ত কথাবার্তা মানুষের মনের মধ্যেই নাই সেই সমস্ত কথাবার্তা আপনি বলেন। আপনি যে এই রোশান বুবলির জুটিটার কত বড় ক্ষতি করতেছেন এটা আপনি হয়তোবা জানেন না টাকলা ভাই। যদি আপনি জানতেন তাহলে আপনি এই ধরনের মিথ্যা কথা বলতে পারতেন না। রোশান বুবলির আরো দুইটা বিগ বাজারের সিনেমা আসতেছে, ফুল সিরাত এবং তুমি যেখানে আমি সেখানে। ভাই সিনেমা দুটো রিলিজ হলে আপনাকে আমরা দেখিয়ে দেবো যে রোশান বুবলির সিনেমা চলে কি চলে না। টাকলা ভাই, আপনি টাকা দিয়ে যতই উল্টাপাল্টা নিউজ করান না কেন, যতই আজে বাজে মন্তব্য ছড়ান না কেন বুবলির নামে, ভাই কোনো লাভ হবে না। কারণ পাবলিক জানে যে আপনি কেমন আর রোশান বুবলি কেমন। রোশান বুবলির মোট তিনটি সিনেমা রিলিজ হয়েছে, চোখ, মায়াদালাপ এবং রিভেঞ্জ। চোখ এবং মায়াদালাপ থেকে প্রডিউসার ভালো একটা অ্যামাউন্ট ঘরে নিতে পারছে, বাট এই রিভেঞ্জ সিনেমা মুক্তির 3 দিনের মাথায় মুখ থুবড়ে পড়ছে। এর কারণ কি? এর কারণ তো রোশান বুবলি না রে ভাই, এর কারণ তো টাকলা ইকবাল নিজে। টাকলা ইকবাল যদি চাপাবাজি না করতো, টাকলা ইকবাল যদি উল্টাপাল্টা কথা না বলতো, টাকলা ইকবাল যদি শবনম বুবলির হাজবেন্ড অর্থাৎ মেগাস্টার শাকিব খানকে নিয়ে আজে বাজে মন্তব্য না করতো, তাহলে এই টাকলা ইকবালের রিভেঞ্জ সিনেমা দুর্দান্ত বিজনেস করতে পারতো। আপনি মানুষকে নিয়ে মিথ্যা মিথ্যা গিবত রড়িয়ে বেড়াবেন আর আপনার সিনেমা মানুষ হলে এসে টাকা দিয়ে দেখবে, ভাই মানুষ কি এতটাই সস্তা? টাকলা ইকবাল সাহেব, আপনি যেমন সস্তা, সেম একই সস্তা কি সবাইরে মনে হয়? আপনি যেমন লো গ্রেডের, সবাইকে কি লো গ্রেড মনে হয়? তো যাই হোক, আরেকটি মূল্যবান কথা বলি, বুবলির ফ্যান ফলোয়ার থেকে শুরু করে সাধারণ দর্শকদেরকে আমি রিকোয়েস্ট করবো, এই টাকলা ইকবালের উল্টাপাল্টা মিথ্যা নিউজে কেউ কান দেবেন না। এই টাকলা ইকবালের রিভেঞ্জ সিনেমা ফ্লপ হওয়াতে, এই টাকলা ইকবালের রিভেঞ্জ সিনেমা মুখ থুবড়ে পড়াতে এই টাকলা ইকবাল উন্মাদ হয়ে গেছে। টাকলা ইকবাল কি করতেছে না করতেছে টাকলা ইকবাল নিজেও বুঝতেছে না। এইভাবে কি মিথ্যা নিউজ করিয়ে বুবলিকে থামানো যাবে? এইভাবে কি মিথ্যা নিউজ ছড়িয়ে দিয়ে বুবলিকে আটকানো যাবে? নো, বুবলিকে কখনো থামানো যাবে না, বুবলিকে কখনো আটকানো যাবে না। বুবলি এগিয়ে যাবে, দুরন্ত গতিতে এগিয়ে যাবে। আপনার মতো টাকলা ইকবাল বুবলিকে থামাতে পারবে না। টাকলা ইকবাল, আপনি ভাইবেন না যে বুবলি একা, বুবলির সঙ্গে আমরা আছি, বুবলির সঙ্গে তার হাজার হাজার ফ্যান ফলোয়ার আছে। আপনার মতো টাকলা ইকবাল বুবলির কিচ্ছু ছিঁড়তে পারবে না। তো যাই হোক ভাই ব্রাদার, এই সমস্ত মিথ্যা নিউজে, এই সমস্ত মন গড়া নিউজে কেউ কান দেবেন না, এই সমস্ত আজে বাজে মন্তব্যে কেউ কান দেবেন না। শুধু একটা কথা মনে রাখবেন, বুবলি এগিয়ে যাচ্ছে, বুবলি আরো এগিয়ে যাবে এবং বুবলি ভালো ভালো কাজ দিয়ে আমাদেরকে মুগ্ধ করবে। তো ভাই ব্রাদার, ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।